কিন্তু লাইফ টাইমের জন্য capcut ইউজ করতে চায়, তো কোনো জায়গায় কিন্তু লাইফ টাইমের জন্য capcut ইউজ করতে পারে না, ঠিক আছে? আপনার capcut Proটা কিন্তু কোথাও পাবেন না, মানে কোনো জায়গায় কিন্তু আপনারা পাবেন না। কিন্তু আমি আপনাদেরকে এমন একটা ওয়ে বা এমন একটা সিস্টেম দেখাই দেবো যে আপনারা capcut Proটা কিন্তু একদম লাইফ টাইমের জন্য আপনারা ইউজ করতে পারবেন। আমি দেখাইতেছি যে দেখুন, আমি কিন্তু লাইফ টাইমের জন্য ইউজ করতেছি একদম ফ্রিতে, কোন প্রকার টাকা পয়সা কিচ্ছু দেওয়ার লাগবে না, একদম ফ্রিতে আপনারা পাবেন। দেখুন কিভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি যে capcut, দেখুন আমি কিন্তু একদম প্রোটা ইউজ করতেছি, ঠিক আছে? আমি প্রথমে আপনাকে এক্সপোর্ট সেকশনে নিয়ে দেখাই, ঠিক আছে? এখানে দেখুন আপনারা কিন্তু দেখুন 4K-তে আপনারা কিন্তু ভিডিও রেকর্ডিং, ভিডিও ইনপুট করতে আউটপুট করতে পারবেন এক্সপোর্ট। তো এরপর 60 FPS করতে পারবেন এবং হাইট যত তো আপনাদের দরকার, ঠিক আছে, সবগুলো ফিচার কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো এখানে আরো আপনারা যে ফিচারগুলো পেয়ে যাবেন, দেখুন ভিডিওর মধ্যে কিন্তু সব ধরনের ফিচার আছে, ইফেক্ট থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন আপনারা একদম ফ্রিতে, একদম ফ্রিতে। মানে প্রোটা যেভাবে ইউজ করেছেন সেম ওইভাবেই আপনার ক্যামেরা ট্র্যাকিং থেকে শুরু করে আপনাদের নতুন নতুন যেগুলো ফিচার আছে সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা ফ্রিতে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন আমি আপনাদেরকে এক্সপোর্ট করে দেখাই দিচ্ছি যে আসলে এখানে কোনো প্রকার কিছু লাগে না। কি দেখুন আমি 1080-তে আমি এক্সপোর্ট করতেছি, এই দেখুন আমি যদি সেভে দিয়ে দিই, দেখুন এখানে কিন্তু সেভ হইতাছে, আপনার দেখেন এখানে কিন্তু সেভ হইতাছে, কোনো প্রকার অ্যাড বা কোনো কিছু আসবে না। আপনারা জাস্ট এখান থেকে, ঠিক আছে, আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। তো কিভাবে আপনারা ফ্রিতে ইউজ করবেন আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু 100% আপনারা কোনো প্রকার পেড না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাইতেছি। তো কি করবেন, কিচ্ছু করার লাগবে না, আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা অবশ্যই অন করে অলে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? তো আর কিচ্ছু করার লাগবে না। এবং আপনারা ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, বা আপনারা পিন কমেন্টে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চলে আসবেন। আসার পর আপনারা এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আমি দেখাইতেছি, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে চলে আসবেন এবং টেলিগ্রাম চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের পরবর্তী যে capcut আপডেটগুলো চলে আসে, যাতে এখানে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? এই আপলোডের মাধ্যমে আপনারা কিন্তু capcutটা পেয়ে যাবেন। দেখুন এখান থেকে জাস্ট এই capcutটা আপনারা download করে নেবেন, আমি দেখাইতেছি। এই দেখুন download করে দিলে কিন্তু download শুরু হয়ে যায়, দেখছেন যে download শুরু হয়ে যাইতেছে। সো এইভাবে আপনারা কিন্তু capcutটা এখান থেকে download করে নিতে পারবেন এবং টেলিগ্রাম চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে capcutের আপডেটগুলো আসবে সেগুলো যাতে আপনাদেরকে আমি দিতে পারি, এজন্য অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? এছাড়া আর অবশ্যই এখানে একটা কথা মনে রাখবেন আপনারা, আপনাদেরকে দেখাই capcut যে প্রোটা আছে এটা আমরা যখন ইনস্টল করব, ঠিক আছে, তো এখানে কিন্তু কোনো প্রকার গুগল অ্যাকাউন্ট